নমস্কার দর্শক বন্ধুরা, শুরু করছি আজকের গণিত। আজকের বিষয় ভগ্নাংশ পরিচিতি, fraction. আজকের গণিত ক্লাসটি কেবলমাত্র পিছিয়ে পড়া ছাত্রছাত্রীদের জন্য। ক্লাস ফোর, ক্লাস ফাইভ বা ক্লাস সিক্সের কোনো পড়ুয়া যদি আপনার বাড়িতে থেকে থাকে, ভগ্নাংশ পরিচিতি বিষয়টি দেখাতে পারেন, কাজে এলেও আসতে পারে। বাড়ির ছেলে মেয়েদের নিয়মিত ফোন দিতে হয়, এটা যেন একটা রুলসে দাঁড়িয়ে গেছে, ফোন দিতে হবেই। ভগ্নাংশ পরিচিতি বিষয়টা দেখান, আশা করছি কাজে আসবে। শুরু করছি ভগ্নাংশ। প্রথমেই জেনে নেব ভগ্নাংশ শব্দটির অর্থ। ভগ্ন যোগ অংশ মিলে হয়েছে, এই দুটি শব্দ মিলে হয়েছে ভগ্নাংশ। ভাঙা অংশ কোনো একটি বস্তুর টুকরো, কুচো। একটি বস্তুকে তিন ভাগ করা হতে পারে, চার ভাগ করা হতে পারে, পাঁচ ভাগ, ছ ভাগ, যা খুশি, তার এক একটি টুকরো বা কুচো, সেটাই হচ্ছে ভগ্নাংশ। ভগ্নাংশের ভ্যালু একের কম হবে, একের চেয়ে ছোট হবে। এক হচ্ছে পূর্ণ সংখ্যা, তাকে কুচো কুচো করা হয়েছে, সেটি হলো ভগ্নাংশ। ভগ্নাংশ জানতে গেলে লব আর হর তো আমাদের জানতে হবে। ভগ্নাংশের ওপরে যে অংশটি, যে সংখ্যাটি থাকে তাকে বলা হয় লব, আর আর নিচেরটিকে বলা হয় হর। ওপরে যে যদি এমন লেখা হয় তিনের চার, তাহলে এই তিনকে বলা হবে লব, নিউমিরেটর। নিউমিরেটর, লব হচ্ছে নিউমিরেটর, আর এটা হচ্ছে হর, এটাকে বলা হচ্ছে ডিনোমিনেটর, ডিনোমিনেটর হর। এইবার আসছি ভগ্নাংশের প্রকারভেদ, কত রকম হতে পারে। ভগ্নাংশ তিন রকম ভাবে আমরা ভাগ করছি: প্রকৃত ভগ্নাংশ, অপ্রকৃত ভগ্নাংশ, মিশ্র ভগ্নাংশ। প্রকৃত ভগ্নাংশ প্রপার fraction, প্রপার fraction. অপ্রকৃত ভগ্নাংশ ইমপ্রপার fraction, ইমপ্রপার fraction. আর মিশ্র ভগ্নাংশ মিক্সড fraction.
এছাড়া এই যে প্রকৃত ভগ্নাংশ, এই প্রকৃত ভগ্নাংশগুলিকেও কয়েকটি ক্যাটাগরিতে ভাগ করা যায়, সেটি দেখাবো। আগে এক্সাম্পল উদাহরণ দেখিয়ে দিই। এই যে প্রকৃত ভগ্নাংশ কোনগুলোকে আমরা বলবো, কোনো ভগ্নাংশের লব যখন ছোট থাকবে, লব আর হর বড় থাকবে, লব ছোট হর বড়, সেই ধরনের ভগ্নাংশকে আমরা বলবো প্রকৃত ভগ্নাংশ, প্রপার fraction. অর্থাৎ ভগ্নাংশের উপরের সংখ্যাটি হবে ছোট আর নিচেরটি তার চেয়ে বড় হবে। এই হলো এক্সাম্পল। এবার আসছি অপ্রকৃত ভগ্নাংশ, impure improper fraction. Improper fraction এটা হচ্ছে লব বড় থাকবে হরের চেয়ে, লবের মান বড় হবে হরের চেয়ে, হর ছোট থাকবে। এগুলো হচ্ছে অপ্রকৃত ভগ্নাংশ। আর মিক্সড fraction, মিশ্র ভগ্নাংশ, পূর্ণ সংখ্যা মিশে থাকবে, পূর্ণ সংখ্যা রয়েছে তার সাথে রয়েছে ভগ্নাংশ, পূর্ণ সংখ্যা এবং ভগ্নাংশ একসাথে মিশে রয়েছে, এই জন্য মিক্সড বলা হচ্ছে। এবার তাহলে আমরা শিখলাম প্রকৃত ভগ্নাংশ, অপ্রকৃত ভগ্নাংশ এবং মিশ্র ভগ্নাংশ, এবং তাদের এক্সাম্পল পেয়ে গেলাম। যে প্রকৃত ভগ্নাংশগুলি আমরা দেখলাম সেগুলিকে আবার কয়েকটি শ্রেণীতে ভাগ করা যেতে পারে। সমহর ভগ্নাংশ, লাইক fraction. সমহর ব্যাপারটা কি? যদি এমন হয় তিনের চার একের চার, তাহলে হর দুটোই চার, আমরা সমহর ভগ্নাংশ বলবো, লাইক fraction. আর হর যদি আলাদা হয় তখন তাকে আমরা কি বলবো? হর যদি আলাদা হয় আনলাইক fraction. পাঁচের সাত, চারের পাঁচ, হর আলাদা, তাহলে আমরা বলবো আনলাইক fraction. আর কোনো ভগ্নাংশের মানগুলো যদি একই হয়, ভ্যালুগুলো যদি একই হয়, আমরা কি বলবো? ইকুইভ্যালেন্ট fraction, মান একই। ব্যাপারটা একটু দেখা যাক। তিনের চার, ছয়ের ছয়ের আট, নয়ের বারো। এর ভ্যালুগুলো কিন্তু একই। লবকে দুই দিয়ে গুণ করা হয়েছে ছয় হয়েছে, হরকেও দুই দিয়ে গুণ করা হয়েছে। একে যদি দুই দিয়ে গুণ করা হয় একেও দুই দিয়ে গুণ করতে হবে। এটা লঘিষ্ঠ আকার করলে কিন্তু তিনের চারই আসবে। এটাকে তিন দিয়ে গুণ করে নয় হয়েছে, এটাকে তিন দিয়ে গুণ করে বারো হয়েছে। এটাকে যদি আবার লঘিষ্ঠ আকারে পরিণত করা হয় কাটাকাটি করে, তাহলে এটা চলে আসবে। এগুলো হচ্ছে ইকুইভ্যালেন্ট, ইকুইভ্যালেন্ট fraction. এই হলো আজকের বিষয়। আবার আসছি পরবর্তী কোনো গণিত বিষয় নিয়ে, দেখতে থাকুন।